নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। আজকেই কয়েক ঘন্টার মধ্যে তৃণমূলের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে জনগর্জন সভা অনুষ্ঠিত হবে। তার ঠিক কয়েক ঘন্টা আগে আপনাদের কাছে আমাদের পাওয়া খবরের ভিত্তিতে তৃণমূলের সূত্র থেকেই যে খবর আমরা পেয়েছি সেটি আপনাদের কাছে জানাবার জন্য এলাম। সেটি হলো যে আজ এই জনগর্জন সভাতেই যদি শেষ মুহূর্তে কোনো মতবদল না হয় নেত্রীর, তাহলে আজকেই তৃণমূলের প্রার্থী তালিকা ব্রিগেড থেকেই ঘোষণা হয়ে যাবে। প্রতিবার ভোট ঘোষণার দিনই তৃণমূল প্রার্থী ঘোষণা করে, কিন্তু এবারে যেহেতু ভোট ঘোষণার অনেক আগেই বিজেপি মূল প্রতিপক্ষ পশ্চিমবঙ্গে, তারা যেহেতু কুড়িটা আসনের প্রার্থী ঘোষণা করে দিয়েছেন, তাই তৃণমূল সেদিক থেকে এক ধাক্কায় কিছুটা পিছিয়ে গেছে বলে মনে করছে এবং তারা আগামী কয়েক ঘন্টার মধ্যেই ব্রিগেড থেকে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করবে। এবং ওই কুড়িটা বাইশটা নয়, ধাপে ধাপে নয়, আমরা যতটুকু খবর পেয়েছি যে বিয়াল্লিশটা আসনেই প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। এখন বিয়াল্লিশটা কেন্দ্রেরই প্রার্থী তালিকা আমাদের কাছে পৌঁছয়নি, এটা মিথ্যে কথা বলে বা সাজিয়ে গুছিয়ে আপনাদের কাছে একটা জিনিস হাজির করাটা আমাদের কাজ নয়। দেখুন, আবারও বলছি যে অনেক ভেতর থেকে আমরা খবরটা সংগ্রহ করেছি। এই খবর যে একেবারে পূর্ণাঙ্গভাবে মিলে যাবে সেটাও বলছি না, আবার পুরোটা ধরাছোঁয়ার বাইরে থাকবে, মিলবে না, একটাও মিলবে না, সেটাও হলফ করে বলতে পারি, সেটাও হবে না। কারণ আজকে যে ঘোষণাটা হবে, যদি আবারও বলছি নেত্রীর শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্তের বদল না হয়, তাহলেই প্রার্থী তালিকাটা ঘোষণা হবে। মূলত আপনাদের একটু আমি যে কটা আমরা পেয়েছি আপনাদের কাছে বলে রাখি। প্রথমত হচ্ছে দুজন এবারে টিকিট পাচ্ছেন না তৃণমূলের। একজন হচ্ছেন চৌধুরী মোহন জাটুয়া, আর একজন হচ্ছেন নুসরত জাহান। এখন মথুরাপুরের এমপি, প্রায় বিরাশি বছরের ওপর বয়স চৌধুরী মোহন জাটুয়া, তিনি বয়সজনিত কারণেই অনিচ্ছা প্রকাশ করেছেন। আর নুসরত জাহান, যার পারফরমেন্স খুবই খারাপ, উনি টিকটক বা আপনার এই বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়েই ব্যস্ত ছিলেন, সঙ্গে সিনেমা ইত্যাদির কাজ।
তার লোকসভায় অ্যাটেন্ডেন্সও যেমন খুব খারাপ, এলাকায় মানুষের সঙ্গে সংযোগেরও খুব অভাব, বিশেষ করে তার লোকসভা কেন্দ্রের মধ্যে সন্দেশখালির মতন একটি জায়গায় এত বড় ঘটনা বিশ্বকে আলোড়িত করে দিল, ওনার সেখানে কিন্তু কোনো ভূমিকা আজ অবধি আমরা কেউ দেখিনি। তৃণমূল নেতৃত্ব প্রচণ্ড ক্ষুব্ধ এবং ওই সিটটাতে এবারে প্রার্থী বদল করা হচ্ছে। প্রথমে শোনা হয়েছিল যে ওই বসিরহাট কেন্দ্রে প্রার্থী হবেন তৃণমূলের পক্ষ থেকে এটিএম আবদুল্লাহ, কিন্তু আমরা শেষ মুহূর্ত অবধি যা খবর পাচ্ছি ওখানে প্রার্থী হতে চলেছেন রাজ্যের একজন প্রভাবশালী মন্ত্রী, নামটা বলেই দিই, ববি হাকিম, তার মেয়ে প্রিয়দর্শিনী হাকিম। এটা আমাদের কাছে এখনো অবধি খবর আছে। আর আমরা বলেছিলাম গতকালই একটি প্রতিবেদনে যে প্রয়াত বাম নেতা সিপিএমের রাজ্য সম্পাদক ছিলেন অনিল বিশ্বাস, তার মেয়ে অজন্তা বিশ্বাস, তিনি প্রার্থী হবেন তৃণমূলের পক্ষ থেকে, সেটা এখনও ঠিক আছে, আবারও বলছি। তো তিনি তার জন্য যে সিটটা, এসসি সিটটা নির্ধারিত হয়েছিল সেটা হচ্ছে রানাঘাট, যেখান থেকে বিজেপির জগন্নাথ সরকার গত লোকসভা নির্বাচনে প্রায় পৌনে দু লাখ ভোটে জিতেছিলেন। কিন্তু সম্প্রতি এই মুকুটমণি অধিকারী, রানাঘাট দক্ষিণ কেন্দ্রের বিজেপির বিধায়ক, তিনি তৃণমূলে যোগ দিয়েছেন এবং শোনা যাচ্ছে যে তিনি একটা শর্ত সাপেক্ষে যোগদান করেছেন যে তিনি জগন্নাথ সরকারের বিরুদ্ধে রানাঘাট লোকসভা কেন্দ্রে প্রার্থী হবেন। যদি সেটা হয় তাহলে অজন্তা বিশ্বাসকে প্রার্থী করা হতে পারে। গতকালও বলেছিলাম তিনটে জায়গার কথা, তার মধ্যে একটা হচ্ছে হয় মথুরাপুর আর না হলে হচ্ছে আরামবাগ, এই দুটো জায়গার মধ্যে থেকেই তাকে প্রার্থী করা হবে। তিন নম্বর হচ্ছে যে এই প্রার্থী তালিকায় চমকের মধ্যে অনেকগুলো বিষয় আছে, আমি আপনাদের বলে দিই। সেটা হচ্ছে যাদবপুর কেন্দ্রে সায়নী ঘোষ মোটামুটি প্রার্থী হচ্ছেন। হুগলি কেন্দ্র থেকে দুজনের নাম শোনা যাচ্ছে, দুজনের মধ্যে যে কোনো একজন প্রার্থী হবেন লকেট চ্যাটার্জির বিরুদ্ধে। হয় রচনা ব্যানার্জি, দিদি নাম্বার ওয়ান খ্যাত, যেখানে মমতা ব্যানার্জি শো করে এসেছেন সম্প্রতি, তাদের মধ্যে একান্তে কথাও হয়েছিল তার আগে নবান্নে বসে। হয় রচনা ব্যানার্জি অথবা হচ্ছেন মিমি চক্রবর্তী। কেন মিমি চক্রবর্তী যাদবপুরে দাঁড়াবেন না, তিনি মমতা ব্যানার্জিকে সেটা জানিয়েও এসেছিলেন নবান্নে গিয়ে। রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী তার পেছনে লেগেছেন তার নিজস্ব ক্যান্ডিডেটকে যাদবপুরে দেওয়ার জন্য, মানে সায়নী ঘোষকে, যে কারণে তিনি দাঁড়াবেন না বলেছিলেন। যদি মিমি চক্রবর্তী টিকিট পান তাহলে হয়তো ওই হুগলি কেন্দ্রে হয় রচনা ব্যানার্জি অথবা মিমি চক্রবর্তী পেতে পারেন। মেদিনীপুর কেন্দ্রে এমএলএ জুন মালিয়া, তিনি এবারে প্রার্থী হচ্ছেন লোকসভা কেন্দ্রের, এটা নিশ্চিত। আলিপুরদুয়ার কেন্দ্রে প্রথমে মমতা ব্যানার্জি ঠিক করেছিলেন বীরবাহা হাঁসদার নাম, কিন্তু বীরবাহা হাঁসদা জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যাওয়ার পরে বন দপ্তরের স্বাধীন দায়িত্ব পাওয়াতে তার কথা এখন মাথায় না রেখে সেখানে বুলুচিক বড়াই তাকে প্রার্থী করা হচ্ছে। তিনি মন্ত্রীও বটে রাজ্যের অনগ্রসর কল্যাণ দপ্তরের মন্ত্রী, এবং তিনি হচ্ছেন মালবাজার বিধানসভার বিধায়কও বটে। বাঁকুড়া থেকে প্রথমে সুভাষ সরকার যেখান থেকে জিতেছেন, বাঁকুড়ায় তৃণমূলের পর্যবেক্ষক কল্যাণ ব্যানার্জি একজন বাঁকুড়ার বিখ্যাত চক্ষু বিশেষজ্ঞ, খুব ভালো একজন ডাক্তার ডক্টর অনুপ মণ্ডল, তার সঙ্গে কথা বলেছিলেন, তিনি রাজি হননি। শেষ পর্যন্ত দলের নেতা অরূপ চক্রবর্তী তিনি সেখান থেকে লড়বেন। রানাঘাট কেন্দ্রে ওই যে আপনাদের বললাম যে অজন্তা বিশ্বাসের দাঁড়ানোর কথা ছিল, শেষ পর্যন্ত ওই মুকুটমণি অধিকারী হয়তো দাবি করে বসেছেন, যার জন্য তার দাবি মেটাতে অজন্তাকে চলে আসতে হতে পারে মথুরাপুরে কিংবা আরামবাগে, তাহলে ওই রানাঘাট থেকে লড়বেন হয়তো মুকুটমণি অধিকারী। বালুরঘাট কেন্দ্রে একটা চমক দিচ্ছে, সেখানে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি প্রার্থী। তো তার বিরুদ্ধে যিনি দাঁড়াতে চান, যার জন্য তিনি একজন রাজ্য সরকারের খুব দাবাং পুলিশ অফিসার, তিনি এই মুহূর্তে রায়গঞ্জের আইজি আছেন, এর আগে দক্ষিণ দিনাজপুরের দুবারের এসপি ছিলেন এবং মালদে মালদা ডিস্ট্রিক্টের একটা সময় খুব ডাকাবুকো সিআইডির স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ছিলেন। সে প্রসূন বন্দ্যোপাধ্যায় লড়াই করার সম্ভাবনা সুকান্ত মজুমদারের বিরুদ্ধে, অবশ্যই তাকে চাকরি থেকে অবসর নিতে হবে। এবং আপনার বর্ধমান দুর্গাপুর কেন্দ্র, এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে একটা চমক দিচ্ছে তৃণমূল, সেখান থেকে প্রার্থী হতে চলেছেন কীর্তি আজাদ, ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার, ভারতের বিশ্বকাপ যেবার জিতল সেইবারের যিনি সরি ক্রিকেটার কীর্তি আজাদ, তিনি দাঁড়াচ্ছেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে। এই অবধি আমরা খবর পেয়েছি। যদি সব শেষ পর্যন্ত ঠিক থাকে তাহলে আগামীকাল, এই সরি আজকেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে দলনেত্রী এই প্রার্থী তালিকা বিয়াল্লিশটি কেন্দ্রেরই ঘোষণা করবেন। আপনারা লক্ষ্য রাখুন, মতামত দিন, আপনারা ভালো লাগলে শেয়ার করুন। নমস্কার।